হ্যালো গাইস, চলে এসেছি আবার খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই এই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদেরকে শেয়ার করতে চলেছি ভিডিওর মধ্যে। তো mohunbagan শিবিরের কোচ জোসে মলিনাকে নিয়ে। তো mohunbagan শিবিরের কোচ জোসে মলিনা কিন্তু এবছরের আইএসএল শিল্ড জেতা নিয়ে কিন্তু একটা বড় বার্তা দিয়েছে। তো ব্যাপারটা হচ্ছে, জোসে মলিনা বলেছে mohunbagan যেমন আগের মরশুমে শিল্ড জিতেছে, এ মরশুমেও কিন্তু আমরা অবশ্যই শিল্ডটা জিতবো এবং mohunbagan কে শিল্ড জেতাবই এবং আমরাই কিন্তু শিল্ডটা পাবো। তো ব্যাপারটা হচ্ছে, আগের তুলনা আগের মরশুমের তুলনাও কিন্তু এ মরশুমে আমরা টেবিলের টপে অনেকটাই এগিয়ে রয়েছি এবং প্রায় প্রতিটা দলের থেকে অনেক অনেক পয়েন্টে কিন্তু আমরা টেবিল টপে এগিয়ে রয়েছি। এবং বেঙ্গালুরু ম্যাচ হেরে যাওয়ার পর কিন্তু আমরা অনেকটাই একে কনফার্ম হয়ে আছি, কারণ লিগ শিল্ড কিন্তু আমাদেরই আয়ত্তের মধ্যে এখনও পরিষ্কারভাবে রয়েছে। তো সেক্ষেত্রে আমরা এবছরের শিল্ডটা আমরাই পাবো আইএসএলের, আমরা আশাবাদী আমরা পারবো। তো এমনই কিন্তু বার্তা, বড় বড় বার্তা কিন্তু দিয়েছে mohunbagan কোচ জোসে মলিনা। তো যাই হোক, দেখা যাক mohunbagan এবছরে শিল্ড পায় কি না। তো আমার তো মনে হচ্ছে অবশ্যই পাওয়া উচিত এবং পাবে, কারণ লিগ টেবিলে খুব ভালো জায়গায় রয়েছে, টেবিল টপে রয়েছে, প্রায় সেকেন্ড টিমের থেকে চার থেকে পাঁচ পয়েন্ট এগিয়ে রয়েছে। তো সেক্ষেত্রে mohunbagan কে টপকানো কিন্তু খুব একটা সহজ হবে না, যে নিচের দলে যে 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 টিমগুলো রয়েছে নিচের দিকে। তো যাই হোক, দেখা যাক কী হয় না হয়। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুবই খুবই একটা গুরুত্বপূর্ণ আপডেট তোমাদেরকে শেয়ার করতে চলেছি। এটিকে mohunbagan এর প্রাক্তন প্লেয়ার ছিল মার্সেলিনো। তো মার্সেলিনো কিন্তু এখনও পর্যন্ত mohunbagan কে ভালোবাসে, এমনটাই কিন্তু দেখা গেছে। তো মার্সেলিনো পুনের হয়ে খেলেছে, নর্থ ইস্টের হয়ে খেলেছে এবং mohunbagan এর হয়ে খেলেছে। মানে যে প্লেয়ারটা mohunbagan এর হয়ে খেলবে, mohunbagan কে কিন্তু কোনো রকমই ভুলতে পারবে না সে। এবং mohunbagan এর ভালোবাসা আলাদাই, সমর্থকদের ভালোবাসা আলাদাই। তো সেক্ষেত্রে মার্সেলিনো কিন্তু একটা বড় বার্তা দিয়েছে, তার ছেলে mohunbagan এর জার্সি গায়ে শুয়ে রয়েছে এবং একটা সেট আপ কিন্তু মার্সেলিনো পোস্ট করে জানিয়েছে এবং হয়তো বলেওছে এখনও পর্যন্ত সে mohunbagan কে ভালোবাসে, mohunbagan এর হয়ে খেলতে চায়। যেমন হয়ে আসে, মানে যে কটা প্লেয়ার বিদেশি প্লেয়ার mohunbagan এ খেলে গেছে, mohunbagan এ সে তারা রিটার্ন আবার খেলতে চায়, এমনটাই কিন্তু বেশিরভাগ হয়েছে।
তো সেক্ষেত্রেই জানা জানা গেছে যে মার্সেলিনো কিন্তু এখনও পর্যন্ত এমবিএসজিকে মানে mohunbagan কে ভালোবাসে। তার পুত্র সন্তান তার জার্সির মাধ্যমে কিন্তু সে জানিয়েছে, এটা আমি কিন্তু পোস্ট দিয়ে দিয়েছি। তো যাই হোক, এটা খুব সুখবর যে এখনও পর্যন্ত মার্সেলিনো mohunbagan কে প্রচুর পরিমাণে ভালোবাসে। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমার, সেই প্লেয়ারটা হচ্ছে জুর জুগেন্স মন্টিনিগ্রো। এই প্লেয়ারটা কোস্টারিকা প্লেয়ার এবং এই প্লেয়ারটাকে কিন্তু ইস্টবেঙ্গল জোর কদমে টার্গেট করেছে, মানে ডিল ডানই মনে হয় অনেকটা হয়েই গেছে। তো ব্যাপারটা হচ্ছে সব কিছু কথাবার্তা কমপ্লিট হয়ে গেছে এর সঙ্গে। এর বয়স হচ্ছে চব্বিশ বছর, কম বয়স, সেন্ট্রাল মিডফিল্ডের প্লেয়ার, দুর্দান্ত খেলে, কম বয়সী একটা প্লেয়ার কিন্তু ইস্টবেঙ্গলে চাইছিল ইস্টবেঙ্গল। যেহেতু মাদি তালাল চোট পেয়ে উঠে গেছে, মাদি তালালের জায়গাটা সে পুরোপুরিভাবে মানে সলভ করতে পারে এবং এই প্লেয়ারটা কিন্তু সেন্টার মিডফিল্ডের প্লেয়ার, চব্বিশ বছর বয়স, কোস্টারিকার প্লেয়ার এবং লাইবেরিয়ার লাইবেরিয়ান হয়েও কিন্তু খেলেছে। তো ব্যাপারটা হচ্ছে এই প্লেয়ারটার সঙ্গে অ্যাডভান্স স্টেজে সব রকম কথাবার্তা কনফার্ম, শুধু এর মেডিকেল রিপোর্ট আসা অনুযায়ী পুরোপুরি একে পুরোপুরি ডিলটা ডান করবে। কারণ মেডিকেল যদি এর পুরোপুরি ঠিক থাকে, শরীরে কোনো রকম অসুস্থতা যদি না থাকে বা চোট আঘাত না থাকে, তাহলে কিন্তু ইস্টবেঙ্গল এফসির জার্সি গায়ে কিন্তু এই প্লেয়ারটাকে আমরা খেলতে দেখতে পাবো এই মরশুমে খুব শিগগিরই। আর যদি কোনো রকম চোট থাকে তখন কিন্তু হয়তো ডিলটা ক্যান্সেল হয়ে যেতে পারে, কিন্তু চোট যদি না থাকে তাহলে পুরোপুরি ডিলটা ডান, এটা কিন্তু পুরোপুরিভাবে কনফার্ম। তো যাই হোক, ভিডিওটা যেইটুকুই ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে।